তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি সয়াবিনের ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য কি করতে হবে আগে দেখে নিই। প্রথমে একটি পাত্রে জলের সাথে অল্প নুন মিশিয়ে ভালো করে ফুটিয়ে তার মধ্যে সয়াবিনগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর একটা পাত্রে একটুখানি ধনে, গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে সেটাকে তুলে একটা মিহি পেস্ট করে গুঁড়ো করে রেখে দেবো। তারপর ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে জল ঝরিয়ে ভালো করে চিপড়ে একটা পাত্রে তুলে রাখবো। এর মধ্যে আমি কিছুটা টক দই আগে থাকতেই জল ঝরতে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা দিয়ে তার মধ্যে এরপর এর মধ্যে এক চামচ ভাজা মশলাটা দেব এবং এরপর এর মধ্যে স্বাদ মতো নুন, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মশলাগুলো একসাথে সয়াবিনের সাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ম্যারিনেটের জন্য ছেড়ে দেব। এবং এর মধ্যে একটা পাত্রে আমি কিছুটা সাদা তেল গরম করতে দিয়ে দেবো এবং তার সাথে অল্প বাটারও আমি মিক্স করে নেবো। এখানে আমি এক চামচ মতো বাটার এই সাদা তেলে অ্যাড করেছি। ভালো করে তেলের সাথে বাটারটা মিক্স হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এক বাটি মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই মিহি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা হালকা ব্রাউন ব্রাউন কালার হচ্ছে। এর মধ্যে আমি 4-5টা কাঁচা লঙ্কা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এক চামচ মতো রসুন বাটা দেবো। এবার রসুন বাটাটা দিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা দূর হচ্ছে। এরপর এর মধ্যে অ্যাড করব আদা বাটা, এক চামচ মতো এখানে আদা বাটা আমি দিয়েছি। এরপর ভালো করে মশলাটাকে মিক্স করে নেওয়ার পর এরপর দেবো কিছু শুকনো মশলা, এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে মিক্স করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও এর মধ্যে আমি অ্যাড করব। অল্প একটু জল মিশিয়ে দেবো যাতে শুকনো মশলাগুলো ভালোভাবে এর সাথে মিশে যায়। এরপর মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ যাতে তেলটা জেগে ওঠে সেই সময়ে আমি এর মধ্যে আগে থাকতে ম্যারিনেটেড সয়াবিনটা অ্যাড করে দেবো। সয়াবিনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ মশলাটার সাথে মিক্স করে এরপরে আমি একটা ঢাকনা দিয়ে সয়াবিনটাকে ঢেকে মিনিট 15 মতো আমি এটাকে কুক হতে ছেড়ে দেবো। এরপরে দেখুন ঢাকনাটা তুলে আমরা দেখতে পারলাম সয়াবিনটা বেশ সুন্দর কুক হয়ে গেছে। এর মধ্যে আমি 2 চামচ মতো পোস্ত বাটা আর তার সাথে অল্প একটু জলও অ্যাড করলাম। এরপরে আমি এর মধ্যে 2 চামচ মতো টমেটো সস অ্যাড করব। 2 চামচ টমেটো সসও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
এবং কিছুক্ষণ ভালো করে মিক্স করার পরে একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। ততক্ষণে আমার সয়াবিনটা মোটামুটি কুক হয়ে গেছে এবং সুন্দরভাবে তেলটাও জেগে উঠেছে। এরপর আগে থাকতে ড্রাই রোস্ট করে রাখা কস্তুরি মেথি গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো এবং যেইটুখানি আমাদের মশলা বেঁচে গেছিলো ভাজা মশলা, সেই সম্পূর্ণ ভাজা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। তাহলেই আমার সয়াবিনের তরকারি রেডি। যার যার আমার এই ভিডিওটা ভাল লাগলো please like, share and subscribe করে দেবেন। হ্যাঁ, আর আপনারা এটা ট্রাই করলেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি তো ফ্রাইড রাইসের সাথে এই তরকারিটা খুব এনজয় করেছি। আপনারা কিসের সাথে এই তরকারিটা ট্রাই করলেন অবশ্যই আমাকে জানাবেন। Bye bye.